বন্ধুরা, দেনা পাওনা নাটক দিয়ে নতুনভাবে ফিরেছেন অভিনেতা এলেন শুভ্র। তিনি বেশ কয়েকটি নাটকে অভিনয় করেছেন। তার নাটক ইউটিউবে আপলোড হওয়ার সাথে সাথেই সেটি ভাইরাল হয়ে যায়। তিনি দক্ষ অভিনেতা হলেও স্ক্রিনে খুব বেশি দেখা যায় না তাকে। তিনি খুব বেশি নাটকে অভিনয় করেননি, তবে যে কয়টি নাটকে অভিনয় করেছেন সেগুলো সুপারহিট হয়েছে। নানামাত্রিক চরিত্রে তার অভিনয়ে মুগ্ধ হতেন দর্শক। এবার কয়েক বছর পর আবারও অভিনয় ফিরলেন এলেন শুভ্র। দেনা পাওনা নামে একটি মিনি সিরিজে অভিনয় করে বর্তমানে তুমুল জনপ্রিয়তা পাচ্ছেন এই অভিনেতা। এছাড়াও দেনা পাওনা নাটকে অভিনয়ের মাধ্যমে আলোচনায় নতুন অভিনেত্রী তাবাসসুম ছোয়া। তার অভিনয়ে মুগ্ধ দর্শক। তিনি ইতিমধ্যে বেশ কয়েকটি নাটকে অভিনয় করেছেন। তার অভিনয় মানুষ এত বেশি পছন্দ করবে সেটা তিনি নিজেও ভাবেননি। তিনি যেই নাটকগুলোতে অভিনয় করেছেন সেই সবগুলো নাটক সুপারহিট। তার সুন্দর চেহারা এবং ভালো অভিনয়ের কারণে খুব অল্প সময়ে অধিক জনপ্রিয়তা অর্জন করেন। তিনি দেনা পাওনা নাটকে এত ভালো অভিনয় করেছেন যে মানুষ এখন অধিক আগ্রহে বসে থাকে দেনা পাওনা নাটকটি দেখার জন্য। দেনা পাওনা একটি পারিবারিক গল্প। পরিবারের সুখ দুঃখ হাসি কান্না নিয়ে নির্মিত এই মিনি সিরিজ। এলেন শুভ্র এবং ছোঁয়ার অভিনয় দেখার জন্য মানুষ অধিক আগ্রহে বসে থাকেন। বন্ধুরা, আপনাদের কাছে এই নাটক এবং তাদের অভিনয় কেমন লেগেছে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।